হ্যালো রাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি এরকম ভিডিও কোনোদিন বানাইনি, আজকে বানাচ্ছি বন্ধুরা। আর আমার মামা মারা গেছে, তো যেহেতু আমার দাদা ভাগ্নে, তো ওষুধ ছিল 4 দিন, আজকে শ্রাদ্ধ হয়েছে। তো আমি একটু দেরিতে আসি, তো শ্রাদ্ধ শেষ হয়ে গেছে, তো এখন রান্না চলছে এখানে। আর এখানে দেখুন এগুলো কেনা মাছ ভাজা হয়ে গেছে, আর এগুলো আমাদের পুকুরের মাছ, এখনও রান্না হয়নি। এইখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, এখানে আছে টমেটোর চাটনি, চিপস ভাজা, আর এখানে উনুনে রান্না হচ্ছে। এখানে হবে মাছের ঝোল, মশলা কষানো হচ্ছে, কিছু লোক খাবে তার জন্য রান্না বাড়া হচ্ছে বেশি করে। এখানে মাছের তেল আছে, এখনো মাছের তেল করা হয়নি। আর এখানে বন্ধুরা দেখুন, এখানে আছে মাছ ডাল, আর সাথে আছে দই মিষ্টি। আমি এইসব ভিডিও বানাই না বন্ধুরা, কারণ এগুলো ভিডিও যেহেতু আমার রান্নার চ্যানেল, এই দুঃখের ভিডিও আমি করি না। আজকে একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর আমি এসেছি বাবার বাড়িতে, আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাবার বাড়িতে শাক সবজি গাছ, তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন এইখানে টাগর কালার গাছ, আমরা গ্রামে বলে থাকি টাগর কালাই, কিন্তু এটার থেকেই কিন্তু অহরের ডাল তৈরি হয়। কাছের থেকে দেখাচ্ছি দেখুন, আমরা যে দোকান থেকে অড়হর ডাল কিনে খাই, এই অড়হর ডালের গাছ দেখুন। এইখানে আমাদের তুলসীতলা বাড়ির উঠানে, এটা কিন্তু আমাদের বাপের বাড়ি। দেখুন এখানে আদা গাছ লাগিয়েছে ঘরের ওয়ালের পাশেই, আদা গাছগুলো কিন্তু ভালো হয়েছে। এটা হলো আমাদের মনসা মন্দির, দেখুন মা মনসা। আর এটা হলো আমাদের হরি ঠাকুর, এই দেখুন হরি ঠাকুর। আর এইদিকে দেখুন রাধা কৃষ্ণ, সব ঠাকুরগুলো রেখেছে। যেহেতু আমাদের বাড়িতে কিছুদিন হলো অষ্টপ্রহর হয়েছে, তো অষ্টপ্রহরের সব ঠাকুরগুলো রাধা কৃষ্ণ সব ঠাকুর এখানটায় এই মন্দিরে রেখে দেওয়া হয়েছে দেখুন।
আর এখানে দেখুন গত বছরে যে অষ্টপ্রহর হয়েছিল সব ঠাকুরগুলো মন্দিরের পিছনে রেখেছে। এই যে মন্দিরের পিছনটা, তো পিছনে এখানে বাইরে রেখে দিয়েছে। এগুলো হলো গত বছরের ঠাকুর। দেখুন কতগুলো ঠাকুর। এই যে রাধাকৃষ্ণ। এইখানে দেখুন লাউ গাছ, দেখুন লাউ ধরেছে কত সুন্দর, সব ছোট ছোট লাউ। এই যে আমাদের গরু, বেশি গরু নাই এখন, আগে অনেক গরু ছিল, এখন মাত্র চারটে। এটি ছোট্ট বাছুর। আর দেখুন লিচু গাছে লিচুর ফুল এসে গেছে। আর এইদিকে দেখুন ভুট্টা ক্ষেত, বাবা দাদা অনেক ভুট্টা লাগিয়েছে। দেখুন সবুজে সবুজ, কত সুন্দর লাগছে দেখতে। অনেক ভুট্টা ক্ষেত। কয়েকদিন আগে ভুট্টা গাছগুলোতে সার দিয়েছে, জল দিয়েছে, গাছগুলো দেখতে কিন্তু খুব ভালো হয়েছে এখন। আর আমাদের হলো এটা পুকুর, এই পুকুর থেকেই দাদা মাছ ধরে। অনেক বড় পুকুর। পুকুরে এখন জল কমে গেছে, যেহেতু টানের দিন, এখন বৃষ্টি নেই। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।